ফুরফুরা শরীফের পীরজাদাদের মধ্যে একজন, পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছে। এতে শুধু মুসলিম না, সমস্ত সম্প্রদায়ের মানুষ খুশি, যাতে করে যে পীরজাদা একজন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছে, এতে করে আমডাঙ্গা, পশ্চিমবাংলা, সারা পশ্চিমবাংলাবাসী এতে সন্তুষ্ট। আমরা তো যেখানেই যাচ্ছি এবং দেখছি যে কাশেম সিদ্দিকীর একটা মানে নাম আছে, এনারা পীরের বংশ, পীরের আওলাদ, সেই হিসেবে আমরা মাজার জিয়ারাত করতে এসেছিলাম এবং আমাদের যিনি সাধারণ সম্পাদক হয়েছে ওনার সঙ্গেও সাক্ষাৎ করলাম, দেখা করলাম, খুব ভালো লাগলো।
আর দেখলাম আজকে অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে ওনার কাছে আসছে বা সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সব দরখাস্ত দিচ্ছে। এরকম সমস্যার সম্মুখীন আপনারা হলে আপনাদের থেকে নেবে কি মনে হয়?
হ্যাঁ শোনেন, তো তৃণমূল কংগ্রেসের একটা কালচার আছে, মানে মানুষের পাশে দাঁড়ানো। কাশেম হুজুর উনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছে, মানুষ অনেক আসবে, উপকার পাবে, উপকার করার জন্যে, উপকার দেওয়ার জন্যে, পরিষেবা দেওয়ার জন্যেই তো ওনাকে দায়িত্ব দিয়েছে, সেই হিসেবে উনি পরিষেবা দেবে। দল ওনাকে বিশ্লেষণ করেছে, তার জন্যে ওনাকে দায়িত্ব দিয়েছে।
আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন জনা বিভিন্ন কমেন্ট করছে বা বাজে বাজে ভাষা ইঙ্গিত করছে, একজন পীরের আওলাদ তারপরেও বিভিন্ন নোংরাভাবে ইঙ্গিত করছে, এটা কিভাবে দেখছে?
ঠিক আছে, সবাই তো সমান না, আমি ওই বিষয়ে কিছু বলবো না, যে যেমন বোঝে। সবাই যদি ভালোটা বুঝতো তাহলে তো বিজেপি এখন এলাকায় যেভাবে উৎপাত করছে, মুসলিম কেন, বিজেপি যেভাবে মানে রাজনীতি করছে তাতে করে শুধু মুসলিমদের না, হিন্দুদেরও অনেক ক্ষতি হচ্ছে।
তা মানুষের জন্য কি বার্তা দেবেন? জনগণ যারা এই যে সমস্ত জনগণ, কি বার্তা দেবেন?
দেখেন, মানুষের জন্য বার্তা দেবো যে পীরের আওলাদ একজন ভালো জায়গায় এসছে এবং আগামী দিনে আরও ভালো জায়গায় যাক। এটা কিন্তু আমরা পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু আমরা চাইছি যে উনি আরও এর থেকে বড় জায়গায় যাক, আমরা সেটাই কামনা করি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমডাঙ্গা থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম মোস্তাক আহমেদ মণ্ডল।